ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা ইমাম মাহদি রাহমাতাল লিল আলামিন ওয়া আলিহি ওয়া সাল্লিম। উপস্থিত সম্মানিত দিনদার, ইমানদার, সকল ধর্মপ্রাণ, শান্তি ও মুক্তিকামী ভাই বোনেরা, দেশ ও দেশের বাহিরে যারা আমার এই ভিডিও দেখছেন সকলের প্রতি রহিল আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শান্তি ও মানব মুক্তির তরী মোহাম্মদী ইসলাম নিয়ে আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছে। আজকে আরেকটি নতুন ভিডিও, যে ভিডিওর বিষয়বস্তু হলো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আলেম হও নয় আলেমের ছাত্র হও, আলেম হও নয় আলেমের ছাত্র হও। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, এই বিষয়ের উপর আমি সংক্ষিপ্ত আকারে আপনাদের মাঝে আলোকপাত করতে যাচ্ছি। এর পরিপ্রেক্ষিতে আমি আরেকটি হাদিস আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যার সাথে যার উঠা বসা তার সাথেই তার হাসর নাসর মিজান পুলসিরাত। তাহলে আমি যার সাথে উঠা বসা করব, যার সহবতে থাকব, যার অনুসরণ অনুকরণ করব, যাকে ভালোবাসবো, তার সাথে আমার হাসর হবে, মিজান হবে, পুলসিরাত হবে, কবর হবে, সব কিছু তার সাথেই হবে। সেই প্রেক্ষাপট থেকে আমি আপনাদের মাঝে আমার বিবেকটুকু আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আলেম হও নয় আলেমের ছাত্র হও। যেহেতু আল্লাহ রাসূল আলেমের কথা বলেছেন, দুনিয়াদার আলেম বলা হয়েছে। আল্লাহ বলেছেন দুনিয়াদার আলেম আছেন, অর্থাৎ নামধারী মুখোশধারী দুনিয়াদার আলেম। আর একটা হলেন আল্লাহর সৈনিক তথা প্রকৃত আলেম। এই উভয় আলেম সম্পর্কে পবিত্র কোরআনে আল্লাহ এরশাদ করেন, আল্লাহর রাসূলও ফরমান। আমি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি যে আগে জানো তারপর মানো। কারণ যাকে অনুসরণের মাধ্যমে তার সাথে আমার হাসর নাসর মিজান পুলসিরাত হবে, এবং আল্লাহর রাসূলও বলেন আলেম হও নয় আলেমের ছাত্র হও। তাহলে আমাদেরকে এই বিষয়টা অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা বুঝতে হবে, জানতে হবে। আমার বলা কয় ভুল গুনতে হলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হতে পারে কতিপয় আলেমের পক্ষে যাবে, কতিপয় আলেমের বিপক্ষে যাবে, কিন্তু আল্লাহ এবং আল্লাহর রাসূলের হাদিস কোরআন মতে আমি তুলে ধরার চেষ্টা করব। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আলেম শব্দের অর্থ হলো জ্ঞানী, আর জ্ঞান এলেম, এলেম মানে জ্ঞান, আর এলেমের আরেক অর্থ হলো আলো। সে আলো কি? পবিত্র কোরআনে আসছে ও সিরাজাম মুনিরা, অর্থাৎ নূরে মুহাম্মদীর আলো। জিনার সিনা মোবারকে বা হৃদয়ে নূরে মুহাম্মদের আলো তথা সিরাজাম মুনিরার আলো ধারণ করেছেন এবং বহন করছেন, তিনি হইলেন প্রকৃত আলেম, আল্লাহর সৈনিক। আর যাদের মধ্যে এই নূরের আলো নাই, তারাই নামদারি, মুখোশধারী, দুনিয়াদার আলেম। আমার শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, এখন এই দুই প্রকার আলেমের মধ্যে আমি কতিপয় কিছু পার্থক্য তুলে ধরছি, যাতে আমরা বুঝতে পারি কে প্রকৃত আলেম এবং কে দুনিয়াদার আলেম। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, দুনিয়াদার আলেম যে সমস্ত ব্যক্তির কর্মজীবনে পুস্তক ভিত্তিক তথা কিতাব সর্বস্ব জ্ঞানের তাকাব্বরি, গর্ব খর্ব, হিংসা, বিদ্বেষ, অহংকার, অহমিকা, স্বার্থপরতা, ধোঁকাবাজি, মিথ্যাবাদী, চরিত্রহীন, মুখোশধারী, অর্থলোভী, ক্ষমতালোভী, জ্ঞান গর্ব কথা বলবে, প্রাঞ্জল ও সুন্দর সুন্দর ভাষায় কথা বলবে, সুর দিয়ে কোরআন পাঠ করবে, টাকার বিনিময়ে মিথ্যা ফতুয়া দিবে, বড় সমালোচনা করবে, মিথ্যা অপবাদ দিবে, মহা মানবগণের বিরোধিতা করবে, তাদেরকে কটাক্ষ করবে, হেয় প্রতিপন্ন করবে, এরাই হলেন মূলত দুনিয়াদার আলেম, অর্থাৎ মুখোশধারী আলেম। লোক দেখানো ইবাদত করবে, বড় বড় কথা বলবে, আল্লাহ তার রাসূলের দাওয়াত দিবে, অথচ তাদের সাথে আল্লাহ তার রাসূলের কোনো যোগাযোগ তথা খবর থাকবে না। তাদেরকে আল্লাহ পথভ্রষ্ট এবং গুমরাহি বলেছেন। এ প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালামুল্লাহ শরীফে সূরা জুমার আয়াত 22 আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাওয়াইলুল লিল কাসিয়াদি কুলুবুহুম মিন যিকরিল্লাহ উলাইকা ফি দালালিল মুবিন। সূরা জুমার আয়াত 22। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদের কলবে বা যাদের অন্তরে, যাদের হৃদয়ে আমি মাবুদের জিকির জারি নাই, আমার জিকির থেকে যাদের হৃদয় গাফেল, তারাই প্রকৃত পথভ্রষ্ট এবং গুমরা। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদের হৃদয়ে আমি মাবুদের জিকির জারি নাই, সারা প্রকাশ্য গুমরা এবং পথভ্রষ্ট। এবং অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, সূরা কাহাফ আয়াত 28, লা মান আকফালনা কালবাহুম আন জিকরানা, যাদের কলবে আমি মাবুদের জিকির জারি নাই, তোমরা তার কথা শুনিও না, তার কথা মানিও না। কারণ যদি তার অনুসরণ করি, তার কথা শুনি, তার কথা মানি, তাহলে আল্লাহর ভাষায় আমরা কি হব? বিপদগামী। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, এ প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র আরো বলেন, সূরা শামস আয়াত 9 ও 10, কাদ আফলাহা মান জাক্কাহা ওয়াকাদ খাবা মান দাসসাহা। যে আত্মশুদ্ধি লাভ করতে পারল না, সত্যবাদী সচ্চরিত্রবান হতে পারল না, সেই ধ্বংসপ্রাপ্ত হবে। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, তাহলে যারা আত্মশুদ্ধি লাভ করতে পারল না, চরিত্রবান হতে পারল না, সৎ চরিত্রবান সততা নিষ্ঠার মধ্যে যারা থাকতে পারল না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারাই ধ্বংসপ্রাপ্ত হবে। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই ও বোনেরা, যারা খান্নাস মুক্ত নফসকে, নফসে আম্মারা, নফসে লাওয়ামাকে সাধনার মাধ্যমে নাফসুল মুতমাইন্নার স্তরে পৌঁছাইতে সক্ষম হয়নি, ওই সমস্ত নফসকেই আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংসপ্রাপ্ত নফস বলে আখ্যায়িত করেছেন। তাহলে যে সমস্ত আলেম ওলামাগণ তারা তাদের নফসে আম্মারা, নফসে লাওয়ামাকে সাধনার মাধ্যমে নাফসুল মুতমাইন্না অর্থাৎ পরিশুদ্ধ আত্মা পরিণত করতে পারে নাই, জিকিরুল্লাহ আত্মাতে পরিণত নফসকে পরিণত করতে পারে নাই, ওই সমস্ত নফসদারী আলেম ওলামাগণই কি হবে? বিপদগামী, জাহান্নামী, পথভ্রষ্ট, তারাই ধ্বংস হবে। ইহা পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, দুনিয়াদার আলেম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন হযরত দাউদ আলাইহিস সালামকে এরূপ নির্দেশ দিয়েছিলেন, হে দাউদ, যে আলেমকে আমি দুনিয়াদার লোভে জড়িত করে দিয়েছি, তাহলে আল্লাহ অনেক আলেমদেরকে দুনিয়াদার লোভে জড়িত করে দেন, যে জড়িত করে দিয়েছি তাকে কোনো জিজ্ঞাসা বা প্রশ্ন করো না, সে তোমাকে আমার প্রেম হতে বঞ্চিত করবে। দুনিয়াদার আলেম তার বান্দার হৃদয় হতে প্রেমের আলো প্রতারণা করে কেড়ে লয়। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আখিরি জামানায় একদল অল্প বয়স্ক ও অল্প জ্ঞান বিশিষ্ট লোকের আবির্ভাব হবে, যারা সর্বশ্রেষ্ঠ লোকদের ন্যায় জ্ঞানগর্ভ কথা বলবে এবং সুন্দর প্রাঞ্জল ভাষায় কথা বলবে, সুর দিয়ে কোরআন পাঠ করবে, কিন্তু উহার মর্মভেদ কণ্ঠনালীর নিচে প্রবেশ করবে না, অর্থাৎ উহার মর্ম, ফায়েজ, হেদায়েত ও তাসির তাদের হৃদয়ে প্রবেশ করবে না বা সে মতো সে আমল করবে না, এবং তারা প্রকৃতপক্ষে ইসলাম হতে এরূপ দূরে চলে যাবে যে রূপ নিক্ষিপ্ত তীর ধনুক হতে দূরে চলে যায়। সহিহ বুখারী ও মুসলিম। অন্যত্র আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, ইহাদের অন্তঃকরণ হবে কলহপ্রবণ ও কূটনীতিতে পরিপূর্ণ এবং ইহাদের বাহ্যিক সাজসজ্জা তথা পোশাক আশাক হবে আকৃষ্টের। তাদের অন্তঃকরণ হবে হিংসাপরায়ণ, লোভী ও খারাপ স্বভাবের। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, তাহলে আমি আপনাদের মাঝে দুনিয়াদার, নামদারি, মুখোশধারী আলেমদের চরিত্র বৈশিষ্ট্য এতক্ষণ তুলে ধরলাম। আসুন এ সমস্ত ক্রিয়াদি, এ সমস্ত বৈশিষ্ট্য যে সমস্ত আমার আলেম ভাইদের মধ্যে রহিয়াছে, আমরা তাদের থেকে দূরে থাকি, আমরা তাদেরকে বর্জন করি। কারণ আল্লাহ বলেন তাদের সাথে যদি আমার উঠা বসা হয়, তাদের অনুসরণ অনুকরণ যদি আমরা করি, তাহলে আমরাও ধ্বংসপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হব। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, এবার আল্লাহ রাব্বুল আলামিন যে আরেক প্রকার আলেমের কথা বলেছেন, প্রকৃত আলেম অর্থাৎ আল্লাহর সৈনিক, তাদের আচার আচরণ, তাদের ব্যবহার, তাদের বৈশিষ্ট্য কেমন হবে, এবার আসুন তাদেরকে নিয়ে কোরআন হাদিসের আলোকে আপনাদের মাঝে একটু উপস্থাপন করি। যে সমস্ত ব্যক্তির কর্মজীবনে মোরাকাবা, মোশাহেদা, সাধন ভোজন, এলমে শরীয়ত, তরিকত, হাকিকত ও মারেফত অর্জন করত, আত্মশুদ্ধি সম্পন্ন, সৎ ও সত্যবাদী, দুনিয়া মোহবিন, কলবের জ্ঞানে জ্ঞানী, হৃদয়ে সিরাজাম মুনিরা বা প্রজ্বলিত আলো তথা নূরে মুহাম্মদীর নূর ধারণকারী, বহনকারী এবং আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সত্যিকারের প্রেম ভালোবাসা অন্তরে থাকবে এবং আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের গুণাবলী, আদর্শ চরিত্র নিজের জীবনে বাস্তবায়ন করবে। মোরাকাবার মাধ্যমে, স্বপ্ন যোগে, ফায়েজের মাধ্যমে, কাশফুর মাধ্যমে, এলহামের মাধ্যমে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সাথে যোগাযোগ করার মাধ্যমে ধর্মকর্ম করে থাকেন এবং অন্যকে করার নির্দেশ প্রদান করেন। প্রকৃতপক্ষে তারাই হলেন আল্লাহর সৈনিক এবং প্রকৃত আলেম। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, তাহলে আমি আপনাদের মাঝে প্রকৃত আলেম এবং দুনিয়াদার আলেম সম্পর্কে আলোচনা করলাম। তাই উভয় বিষয়টুকু আপনারা পর্যালোচনা করে যাহা সত্য তাহাই মেনে নেবেন। কারণ আল্লাহর রাসূল বলেন যে আলেম হও নয় আলেমের ছাত্র হও। এ বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।